কি কইছ বাজারে যাই মাতা ডিম আছে বিক্রি গurum শুনলাম তুই নাকি বল তো বাজারে যায় মাতা ডিম বিক্রি গুরবি কেমনে এটা তুই বুঝবি না তুই অত শুনলাম কম জানাস না আচ্ছা বল কত দিই আমার মাতা কি আছে যদি কইতে পারাস তো হ্যাঁ তখন তোরে আমি 2টা ডিম দেব তোর মাতায়ে তোর মাতায়ে আমার মাতা দি সুলকা আচ্ছা কইতাছ একটু সহজ কইরা দে আমার মাথায় যা আছে হেটার গায়ের রং সাদা আর পাঙ্গলে Kusum লাল হইতে পারে আবার হলুদও হইতে পারে আর কোন না কইলে বুঝা লাইবি বুঝে গেছি তোর মাথায় লেंबू তুই আসলে একটা বলদ হয় নাই আমার মাথায় ডিম ইছিরে এটা আমি সন্দেহ করেছিলাম